আর মুমিন তোমরা দুনিয়াতে কষ্ট করবা, এক বেলা খাইবা আর এক বেলা উপবাস থাকবা, কষ্ট করে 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 যদি ঈমান আমল নিয়ে আসতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, নিজের বিবিকে যদি পর্দায় রাখতে পারো, ছেলে মেয়েকে যদি দ্বীন শিখাইতে পারো, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি চলতে পারো, একামতে ইসলামের কাজ করো, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি তুমি যদি ঝাঁপ দাও, মুনাফিকদের সামনে যদি এরকম ভাবে কাফের মুশরিকদের সাথে যদি যুদ্ধের প্রয়োজন হয়, তখন মুসলমান কি ওই যুদ্ধের মধ্যে ঝাঁপাইয়া পড়বো না ঘরের মধ্যে বসে থাকবে? এখন যদি বলো বাংলাদেশের ভিতরে কাফেরদের সাথে যুদ্ধ হবে, আপনারা ওই যুদ্ধে যাওয়ার জন্য রাজি আছেন কিনা বলেন? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন, সকলে বলেন আমিন। তাহলে চিন্তা করেন, মুসলমান সর্ব অবস্থা হয়তো মরতে হবে, না হলে মারতে হবে, কাফেরদেরকে মারতে হবে, মুসলমান মুসলমানকে মারা যাবে না। এটা আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমরা হয়তো খেলাফত নয়তো শাহাদাত। এই জমিনের ভিতরে আল্লাহর কোরআন যদি সংসদের ভিতরে চালু থাকে, আল্লাহর কোরআন দিয়ে যদি ঘর চালু হয়, মসজিদ চালু যেরকম হয়, সমাজ যদি চালু হয়, সব জায়গার ভিতরে শান্তি দিব কে? আর জোরে বলেন, শান্তি দিব কে?